বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP ও এলাকার জনগণের সঙ্গে যাদের কোনো সম্পর্ক নেই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তাদের দলের মনোনয়ন পাওয়ার কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় BNP সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও Madaripur তিন আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আনিসুর রহমান তালুকদার খোকন। শনিবার দুপুরে Kalkini ঈদগাহ মাঠের Madaripur এর Kalkini উপজেলার দশটি ইউনিয়নে BNP সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন।
দলের সাথে জনসাধারণের সাথে কোনো সম্পর্ক নাই, তাদের নমিনেশনের আশা করাটাও ভুল আমি মনে করি। কারণ মানুষের সাথে যাদের সম্পর্ক, দলের নেতা কর্মীদের যাদের সাথে যাদের সম্পর্ক, তাদের কিন্তু পার্টির চেয়ারম্যান তারেক রহমানের সাথে ভালো সম্পর্ক। বন্ধুরা, আমরা মানুষের ভালোবাসায়, মানুষের রায়ে ধানের শীষ আগামী দিনে এই Kalkini ডাসার Madaripur এ বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাআল্লাহ। এতদিন করেছি ফ্যাসিস্টদের বিরুদ্ধে যুদ্ধ, সেই নতুন গণতন্ত্রে এখন হবে ভোটের লড়াইয়ের যুদ্ধ আপনাদের নিয়ে। আমরা কখনো কোনো যুদ্ধে কিন্তু হারিনি Kalkini র মানুষ। আমরা ইনশাআল্লাহ আমরা এই ভোট যুদ্ধে ইনশাআল্লাহ ব্যাপক ভোটে আমরা জয়লাভ করবো।
আনিসুর রহমান খোকন আশাবাদ ব্যক্ত করেন, Madaripur তিন আসনের জনগণের ভালোবাসায় আগামী নির্বাচনে ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Kalkini উপজেলা BNP সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক ব্যাপারী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Kalkini উপজেলা BNP সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক ব্যাপারী এবং সঞ্চালনায় ছিলেন উপজেলা BNP সাধারণ সম্পাদক মাহবুব হোসেন মুন্সি। এ সময় উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে BNP যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মাসুদুল হক, Kaalchakra twenty four.